দুই হাত নাড়াচাড়া করতেছি আমি, খালি বানামো হুমানে আসেন। হ্যাঁ, সংসারে খুব অভাব, কাজ কাম নাই, মহাজন টাকা পয়সা দেয় না, কিভাবে কি চলি ফিরি আল্লাহ জানে, কি করমু না করমু। কিস্তি আছে, পয়পোলা মানে জামালা আছে, সকাল হইলে কয় ভাত দাও ভাত দাও। ওই যে মহাজন আসতেছে, আল্লাহ টাকা দিব নি গেলে। পোলা মানে কাউ কাউ, পোলা মানে কয় ভাত দাও মা ভাত দাও, পিছু ছাড়ে না, কিস্তির জ্বালা আছে, মহাজন আসতেছে, আল্লাহ টাকা টুকে দিব নি গেলায়।
এই সলিমদ্দি, তোমার কাজ কত দূর আজকে?
এ তো থাক এখন কাজ কাম
তো তুমি ঠিক মতো কাজ করো না কেন?
কাম করুম, বাড়ির সংসারের অভাব, কিস্তির জ্বালা আছে, বউ বাচ্চা আছে, খালি কয় পুলান কয় ভাত দাও ভাত দাও, আমি টাকা পয়সা দেন না গেলে।
তুমি হালা তো খালি টাকা দি, তুমি তো খালি টাকা দিয়ে আমি জুয়া খেলো মিয়া, তুমি তো সংসারে টাকা দাও,
তুমি দেখছো কি হালা
এত জুয়া খেলো কেন তুমি?
জুয়া খাই তোমার পিছাটা।
জুয়া খেলা পেশা শালা তো তুমি, তুমি এই পেশা নিয়ে তো তুমি সংসার চালাবে কেমনে?
হ্যাঁ হ্যাঁ
তুমি কেন জুয়া জুয়া খেলবা, টাকা নিয়ে সংসারে দিবা না, তো জুয়া খেললে কি হইব?
হ্যাঁ, এখন কেমন টাকা দিয়ে দেবেন? আমার কি বেতন দেবেন এখন?
না তোমার হাতে টাকা দিব না তো আমি, আমি তোমার ফ্যামিলির আইবার কইবা, তোমার বাচ্চা কাচ্চা আইবার কইবা, তারপর টাকা দেবো।
আমার বাড়িতে খাওয়ান নাই মিয়া,
আমি খাওয়ানোর টাকা আমি দেবো, তাহলে তো তুমি হালা জুয়া খেলে লাইবা।
পোলা বলতে পিছু পিছু দৌড়ায়। হ্যাঁ,
আবে আমার কথা, আমার কথা বুঝা লাও আগে, আগে আমার কথা বুঝো। তোমার বউকে নাহলে তোমার বাচ্চাকে আসতে বলো। তোমার হাতে যদি টাকা দেই, তোমার তুমি জুয়া খেলে লাইবা,
আমি কাজ করবো তোমার মিয়া, তুমি আমার টাকা দিবা না, বোর হাতে দিবা, বাচ্চার হাতে দিবা, এটা কোন কথা ধরছো?
তো তুমি হালার দিলে তো তুমি তো জুয়া খেলে লাও। তো তুমি এই তুমি তো আমি বারবার তোমার পিছনে লোক লাগাইছি,
দু একদিন ধরছি নি আমারে,
আমি ধর্মকে আমি না, তোমার বউর লগে কথা করা, তাহলে বাচ্চারা এবার কইবা, তোমার বউরে আবার করা লাগবো না, তোমার বাচ্চারা কই আইবার কইবা
টাকা টাকা দেবো আমি আমি তো ক্লিয়ার করে দিবেন, আমি কাজ কাজ করবো না আপনার।
না। কাজ যদি না করো নাই, কিন্তু আমার কথা হলো শোনো, আমার এখানে কাজ করতে হইলে বাবা আমার কথাকে বুঝে নিবা। তুমি কাজ করো কেন? তোমার পেটের জন্য। আমার কথা বুঝো, তুমি কাজ করো তোমার পেটের জন্য। তো তুমি যদি পেটের না দিয়া তুমি পয়সাটা নষ্ট করে ফেলাও, তোমার পয়সাটা যদি তুমি নষ্ট করে ফেলাও, তাহলে এই এইটা তো এই আমি আল্লাহর কাছেও ঠেকা থাকবো, কারণ তুমি আমার এখানে কাজ করো। আমার দেখো, আমার এখানে অনেক শ্রমিক কাজ করতেছে, কত শ্রমিক কাজ করে, তাই না? সবাই সংসার চলতেছে না? তোমার সংসারটা কেন চলবে না? তোমার সংসারটা চলে না তোমার কারণে, কারণ তুমি জুয়া খেলে টাকাটা নষ্ট করে ফেলাও। তবে আমার কথা শোনা, বুঝো, বুঝো, ঠান্ডা মাথায় আমার কথা বলবা, আমি তার হাতে।
আরে তোমার কথা কি শুনবো?
আরে বাবা আমার কথা বুঝালো, তোমার টাকা আমি দিমু, তোমার টাকা দিমু না, কিন্তু নষ্ট করো তুমি, যেহেতু আর টাকাটা নষ্ট করো না, টাকাটা নষ্ট করো বাচ্চার হাতে দিলে পরে টাকাটা কি হবে? তোমার বউর বাচ্চার হাতে।
দিলে।
আপনি বাচ্চা লো কালকে, কাল কটা বাজে টাকা দিবেন?
আচ্ছা ঠিক আছে, তুমি যখনই আইবা আয় আমার ফোন দিও। তোমার না, তোমার কাম আমার পছন্দ হয়, তোমার সব কিছু আমার পছন্দ হয়, কিন্তু তোমার একটা জিনিস আমার পছন্দ না, সেটা হলো জুয়া খেলে যে পয়সাটা নষ্ট করে আলাও।
কি আপনার পছন্দ না? আর কাজ আর জন্য জুয়া খেলবো না, আমি কান ধরছি হেলা। আর হ্যাঁ, আমি আর জুয়া খেলবো না।
সত্যি সত্যি বলছো?
হ্যাঁ, আমি জুয়া খেলবো না।
সত্যি না?
না,
যাক ভাই, তাহলে তোমার কথাটা আমি শুনে অনেক খুশি হলাম। যাক, দেখো মানুষ কষ্ট করে পেটের জন্য,
এই মেয়ে জানো আমার বাচ্চা লুট পরে, হ্যাঁ ভাত খাবো ভাত খাবো, আমি টাকা দিতে পারি না,
তো তুমি টাকাটা নষ্ট করো করে।
আমি কান ধরছি তো, আর আর তো জুয়া খেলবো না।
সত্যি
সত্যি সত্যি আমি কান ধরছি, আর খেলবো না, সত্যি।
আর খেলবা না? সত্যি? যাও তুমি, তুমি এক কাজ করো, হাত পা ধুয়ে আসো। হাত পা ধুয়ে আসা তুমি কি খাইবা ওইখানে যে যা খাওয়ার তুমি খাও। আচ্ছা তোমার আমি টাকা দিয়ে দেবো, যা তোমার বাচ্চা আসা লাগবে না, তোমার টাকা আমি তোমাকে দিয়ে দেবো নি।